এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এটাকে এবার আমি ভালোভাবে মিক্সড করে নেব। এবার এতে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আমি এতে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে আবারও মিক্সড করতে হবে। এবার এটা ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা আমার ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করলাম না। এটা এবার রেস্টে রেখে দিচ্ছি। একটা এখানে প্লেট নিয়েছি, এটা আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে এটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। দেখুন আমার অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার দেখুন এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর আপনাদের দেখাচ্ছি। প্রায় আমি 10 মিনিট মতন রেস্টে রেখেছিলাম। তারপর এর থেকে আমি এগুলো ছোট ছোট করে লেচি কেটে নেব। এইরকম ছোট ছোট লেচি কেটে নেব আমি।
দেখুন, এখানে আমার প্রায় 10টা মতন লেচি হয়েছে। আমি এগুলো ছোট ছোট করে গোল গোল করে বলের মতন তৈরি করে নিয়েছি। হাতের সাহায্যে আমি এরকমভাবে একটু গোল মতন আকৃতি দিয়ে নিয়েছি। শেপটা আমি গোল করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিতে পারেন।
এবার একে একে সমস্তটা আমি ভেজে নেব। তেলটা লাল হয়ে গেছে, একটু গরম গরম হয়ে গেছে তেলটা। এবার একে একে সব উল্টে দেব। লাল লাল হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে।
দেখুন এটা কতটা সুন্দর হয়েছে নাস্তাটা। দেখুন, আপনাদের একটা ভেঙে আমি দেখাচ্ছি কি সুন্দর হয়েছে এটা। দেখুন, এই দারুণ স্বাদের এই রেসিপিটি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।